আচ্ছা ভাই, আপনি কি কখনো ভেবে দেখেছেন গান গাওয়ার মতো কণ্ঠ নাই, মিউজিক শেখা নাই, তাও আপনি আপনার মনের গান বাস্তবে রূপ দিতে পারবেন, ঠিক আপনি ভিডিওর শুরুতে যেমনটা শুনলেন। আজকের ভিডিওটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। কারণ আজ আমি দেখাবো AI দিয়ে কীভাবে মাত্র কয়েক মিনিটে নিজের বাংলা গান তৈরি করা যায়। তাই অবশ্যই step by step full video দেখবেন, তা না হলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না। তাহলে আর দেরি কেন, চলুন আজকের ভিডিওটা এখনই শুরু করা যাক। তো বন্ধুরা, AI দিয়ে গান তৈরি করার জন্য আমাদের প্রথমেই একটা গানের লিরিক্স তৈরি করতে হবে। লিরিক্সটা হচ্ছে আপনার ওই গানটা, যেই গানটা আপনি তৈরি করবেন। তো ওই গানটা তৈরি করার জন্য আপনি নিজে থেকে তৈরি করতে পারেন অথবা AI এর মাধ্যমে তৈরি করিয়ে নিতে পারেন। তো আমরা এখানে AI এর মাধ্যমেই তৈরি করিয়ে নিব। এই জন্য আমরা সর্বপ্রথম আমাদের কম্পিউটার থেকে একটা ব্রাউজার ওপেন করে ফেলবো। দেন এরপরে এখান থেকে সার্চ করে দেবো ChatGPT লিখে। তো আমরা ChatGPT-র ভিতরে চলে আসলাম। এরপরে আমি ChatGPT-কে একটা লেখা লিখে দিব। দেখুন বন্ধুরা, আমি ChatGPT-কে বাংলায় খুব সহজভাবে লিখে দিয়েছি, ভাই আমাকে একটা বাংলা গান লিখে দাও, গানটা খুবই সুন্দর ও সহজ হবে, যেন খুবই সুরের সাথে গানটা যে কোনো শিল্পী গাইতে পারে। আমাকে তুমি গানটার জন্য ২০ লাইন বানিয়ে দাও। তো এই ছোট্ট একটা লেখা আমি ChatGPT-কে দিয়ে দিব। এরপরে ChatGPT আমাদেরকে একটা গান বানিয়ে দিবে। তো বন্ধুরা দেখুন, ChatGPT কিন্তু আমাকে গানটা বানিয়ে দিয়েছে। দেখুন ও এখানে কি গান বানিয়েছে আমি একটু শোনাই। ভোরের আলো ছুঁয়ে যায় জানালার ধারে, নীল আকাশ ডাকে আমাকে নরম সুরে, তোমার চোখে যদি আমি স্বপ্নের গান, হৃদয় জুড়ে বাজে শুধু মিঠে অভিযান। আচ্ছা, তো গানটা খুবই সুন্দর হয়েছে। তো আমরা এখন কি করব, এই গানটাকে এখান থেকে সরাসরি কপি করে ফেলবো। পুরো গানটাকে আমরা এখান থেকে কপি করে ফেলবো। এরপরে আমরা আমাদের কম্পিউটারের ব্রাউজারে আরেকটা AI search করে দেব। এখানে আমরা সার্চ করব Suno AI লিখে। তো Suno AI লিখে সার্চ করে দেব। এরপরে যে প্রথমে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ভিতরে চলে যাব। তো বন্ধুরা দেখুন, এই ওয়েবসাইটের ভিতরে আসার পর কিন্তু আপনাদের এমন ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখেন এখানে একেবারে বাম পাশে এখানে সাইন ইন একটা অপশন আছে, এইখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে এখানে গুগল অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনার যে কোনো একটা জিমেলের উপর ক্লিক করে জিমেলটাকে সিলেক্ট করে নেবেন, যেই জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। তো আমি একটা জিমেলের উপর ক্লিক করে দিলাম। তো দেখুন, জিমেলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। এবং বন্ধুরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা উপরে লক্ষ্য করে দেখবেন এখানে আপনার ইউজার নেমের নিচের অপশনে এখানে 50 ক্রেডিটস দেখাচ্ছে। এখানে আপনি প্রত্যেক দিন মানে প্রতি 24 ঘন্টা পর পর এখানে আপনি 50 ক্রেডিট করে ফ্রিতে পেয়ে যাবেন।
যেটা দিয়ে আপনি প্রত্যেকদিন প্রায় ৫টার মতো গান তৈরি করতে পারবেন। গান অথবা আপনি এখানে যেকোনো কিছুই তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু আমাদের এখানে ৫০ ক্রেডিটস রয়েছে, তো আমি এখানে যে লেরিক্স, এই লেরিক্সের অপশনে আমাদের ওই যে গানটা কপি করে এনেছিলাম ওইটাকে এখানে পেস্ট করে দিব। তো বন্ধুরা দেখুন, আমরা যে ChatGPT দিয়ে গান লিখে এনেছি ওইটা কিন্তু আমরা এখানে লিরিক্সের অপশনে পেস্ট করে দিয়েছি। এরপরে বন্ধুরা এখানে দেখেন নিচে একটা অপশন রয়েছে স্টাইল। এই স্টাইলে কিন্তু আপনাদের একটা স্টাইল লিখে দিতে হবে যে গানটা আপনি কোন স্টাইলে তৈরি করতে চাচ্ছেন। তো দেখুন, আমি স্টাইলের এখানে লিখে দিয়েছি গানটা একজন ১৮ থেকে ২০ বছরের যুবক গাইবে। তো এই সামান্য এইটুকু লিখলেই কিন্তু যথেষ্ট, এখানে বেশি কিছু লেখার দরকার নেই। তো বন্ধুরা এখানে কিন্তু আপনাদের উপরে খেয়াল রাখবেন, এখানে সিম্পল এবং কাস্টম দুইটা অপশন আছে। এখানে কাস্টম থাকতে হবে এবং এই ডান পাশে যদি আপনাদের এরকম লিরিক্স অপশন আপনারা খুঁজে না পান, সেক্ষেত্রে এই ডান পাশে যে অনেকগুলো অপশন আছে এখানে একেবারে ২ নম্বর অপশন মানে হোমের নিচে যে একটা অপশন আছে ক্রিয়েট, এখানে ক্লিক করে দিলেই কিন্তু আপনারা এই ইন্টারফেসটা চলে আসবে। তো এই ইন্টারফেসটা আসার পরে আপনারা এখানে লিরিক্সের অপশনে আপনাদের গানটাকে বসিয়ে দেবেন। এরপরে যে আপনাদের স্টাইল, এখানে আপনারা যেরকম স্টাইলে গানটা চান ওই স্টাইলটাকে লিখে দিবেন। এরপরে এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিবেন নিচের। তো বন্ধুরা ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন এখানে আমাদের ৪টা অপশন কিন্তু দিচ্ছে। এই ৪টা অপশন মানে আমাদের এই গানটা থেকে ৪টা গান তৈরি হচ্ছে। তো ৪টা গান আলাদা আলাদাভাবে তৈরি হবে। আমাদের যেটা পছন্দ হবে আমরা সেটাকেই ডাউনলোড করে কাজ করব। তো এখানে আমাদের ৩০ সেকেন্ড থেকে ১ মিনিটের মতো সময় লাগতে পারে গান তৈরি হতে। তো আমরা একটু অপেক্ষা করব। তো বন্ধুরা দেখুন, আমাদের এখানে কিন্তু ৪টি গানই জেনারেট হয়ে গিয়েছে। তো আমি একটু একটা একটা করে আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি। দেখেন আমি এখানে সবার উপরে যে গানটা আছে এটাকে একটু প্লে করতেছি।
ভোরের আলো ছুঁয়ে যায় জানালার ধারে, নীল আকাশ ডাকে আমাকে নরম স্বরে, তোমার চোখে দেখি আমি স্বপ্নের গান।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম গানটা কিন্তু খুব সুন্দরভাবে কীভাবে মিউজিকের সাথে মিলে মিলে কতটা সুন্দরভাবে একেবারে রিয়েলভাবে তৈরি করে দিল। তো বন্ধুরা আমরা একটু নিচের গানটা শোনাই। এখানে কিন্তু ৪টা গান ৪ রকমভাবে তৈরি করে দিয়েছে, কিন্তু গান কিন্তু একই, কিন্তু মিউজিক আলাদা এবং গানের সুর আলাদা, স্টাইল আলাদা। তো ৪টার মধ্যে আপনার যেই গানের স্টাইল, সুর যেটা পছন্দ হবে আপনি ওইটা ডাউনলোড করে কিন্তু কাজ করতে পারবেন। তো বন্ধুরা আমরা একটু এইটা শুনি।
ভোরের আলো ছুঁয়ে যায় জানালার ধারে, নীল আকাশ ডাকে আমাকে নরম স্বরে। তোমার
তো বন্ধুরা, আপনারা অবশ্যই এতক্ষণে বুঝে গেছেন এখানে গানটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখানে যদি আপনারা ডিজে গান বানাতে চান তাহলে এখানে যে দেখতে পাচ্ছেন স্টাইল, এই স্টাইলে আপনারা ডিজে গান বানাতে চান সেটা উল্লেখ করে দিবেন, তাইলেই হবে। তাহলে কিন্তু আপনাদের এই গানগুলো সব ডিজে আকারে হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের এই যে ওপরে যে দুইটা গান দেখতে পাচ্ছেন, এই দুইটা গান কিন্তু আমরা ডাউনলোড করে ইউজ করতে পারবো না। কেননা এই দুইটা গান যদি আমরা ডাউনলোড করে ইউজ করতে চাই তাহলে কিন্তু আমাদের এই Suno AIটাকে প্রিমিয়াম ভার্সন ইউজ করতে হবে। তো বন্ধুরা, আমরা তো প্রিমিয়াম ভার্সন ইউজ করব না, আমরা এখানে ফ্রিতে ইউজ করব। এই জন্য আমাদের নিচে দেখুন আরও দুইটি অপশন দিয়েছে এবং এই অপশন দুইটি কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং এই দুইটি গান কিন্তু আমরা এখান থেকে ফ্রিতে ডাউনলোড করে দেন আমরা ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেন সেখানে মনিটাইজেশন নিয়ে ইনকাম করতে পারি। তো বন্ধুরা দেখুন, আমরা ধরে নিচ্ছি আমি এই প্রথম গানটি অথবা এই দ্বিতীয় গানটি, এই দুইটার মধ্যে যে কোনো একটা ডাউনলোড করব। তো আমি একটু একেবারে লাস্টেরটা মানে নিচেরটা একটু শুনি, দেখি এটা কেমন।
ভোরের আলো ছুঁয়ে যায় জানালার ধারে, নীল আকাশ ডাকে আমাকে নরম স্বরে।
তো বন্ধুরা, আমার কাছে এই নিচেরটাই ভালো লাগতেছে, তো আমি এই নিচেরটা এখন ডাউনলোড করব। তো বন্ধুরা, এই গানটা ডাউনলোড করার জন্য আপনারা একেবারে এই গানটার উপর মাউস এনে একেবারে রাইট পাশের একেবারে কর্নারে দেখবেন 3 ডট আইকন আছে, এইখানে ক্লিক করে দিবেন। এরপরে একটু নিচে এলে এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। ডাউনলোড অপশনের উপর মাউস আনলে এই পাশ দিয়ে তিনটে অপশন আসবে। এখান থেকে একবারে উপরের অপশন MP3 audio, এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এরকম একটা পপ আপ চলে আসবে। এখান থেকে আপনারা ডাউনলোড এনিওয়ে এইখানে ক্লিক করে দিবেন। এরপরে কিন্তু এই গানটা আপনাদের কম্পিউটার অথবা মোবাইল দিয়ে যারা করবেন তাদের মোবাইল ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো দেখুন, আমাদের এই গানটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি একটু আপনাদেরকে আমার কম্পিউটার থেকে শোনাচ্ছি। তো গানটা ডাউনলোড অপশনে গিয়েছে। তো আমি ডাউনলোড অপশনে আসার পর দেখেন এই গানটা কিন্তু এখানে ডাউনলোড হয়েছে। আমি একটু শোনাই।
ভোরের আলো ছুঁয়ে যায়, মনটা তখন নাচতে চায় তোমার তালে। দূরে গেলে মনে পড়ে ছোট ছোট কথা, স্মৃতির পাতায় জমে থাকে রোদ আর ব্যথা। সন্ধ্যা।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গানটা আমরা কত সুন্দরভাবে ডাউনলোড করেও ফেলেছি। এখন কিন্তু এই গানটা আমরা চাইলে ইউটিউবে আপলোড করতে পারি এবং ইউটিউবে আপলোড করে কিন্তু আমরা কন্টেন্ট মনিটাইজেশন অন করে কিন্তু আমরা সেখান থেকে আর্নিং করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।